যে পুরুষের স্ত্রী মারা গেছে আর পরকীয়া করে চলে গেছে, সে যদি আমার জীবনে আসতে চায় সে আসতে পারবে। আমার আগে পরে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আছে মোটামুটি ভাই।
নাম কি আপনার?
রেশমা।
রেশমা, খুব সুন্দর নাম। রেশমা আপা ইউটিউবে কেন আসলেন,
ইউটিউবে অনেক কষ্ট করে আছি ভাই।
কি কষ্টে আছেন?
কি কষ্ট আছে, মারে নিয়ে একা থাকি, লোকের বাসায় কাজ করি, কষ্টে আছে।
আচ্ছা, মারে নিয়া লোকের বাসায় কাজ করেন নাকি?
একা থাকি।
বাবা নাই?
বাবা বিয়ে করে আলাদা থাকে।
আচ্ছা, কত বছর বয়স থেকে কাজ করেন?
কাজ করি আরো অনেকদিন আগ ধরেই।
পড়াশোনা করেন নাই?
না, করতে পারি নাই বাবা মার কারণে।
কেন? করার ইচ্ছা ছিল?
ইচ্ছে তো ছিলই, কিন্তু করতে পারি নাই।
বিয়ে শাদী হয়েছে?
না,
তো স্বাস্থ্য এত ভালো, অনেকে তো বলতে পারে মনে হয় বিয়ে শাদী হয়েছে।
না হয় নাই।
আর মোটা মেয়ে দেখলে কিন্তু মেয়ে ছেলেরা সন্দেহ করে, ঠিক না?
আল্লাহ দিলে করবো কি ভাই।
আচ্ছা আচ্ছা, তো এখন কি জন্য ইউটিউব আসলেন?
ইউটিউবে একজন সুন্দর মনের মানুষের জন্য, যে আমাকে ভালো, হ্যাঁ ভালো মানুষের জন্য, যে আমার পাশে থাকবে, ভালোবেসে দায় দায়িত্ব নেবে সেরকম মানুষ।
এটা ভালো মানুষের জন্য। কেমন মানুষ চান? আচ্ছা, তো সে যদি বিবাহিত হয়?
আমার অসুবিধা নেই সে বিবাহিত হইলে, সে যদি ওই সংসারে পালতে পারে, আমারও পালতে পারে, তাহলে আমার কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তো আপনাকে কখনো বিয়ের গঠর আসছিল?
বিয়ের কথা আসছে যৌতুক চায়।
যৌতুক চায়। তো কে কখনো ভালোবাসা আপন করে নিতে পারে নাই?
না,
আপনি কাউকে ভালোবাসেন নাই?
আসেই নাই সেরকম ভালোবাসা, কেমনে বাসবো?
এরকম হয় না যে রাস্তাঘাটে হাঁটলেন বা কোনো এক বাসায় গেলেন, কারোর সাথে পরিচয় হইলো, একটু ভালোবাসলেন, এরকম কখনো হয় নাই?
না, হয় নাই। গরিবের কপালে সেরকম ভালোবাসা নাই।
আচ্ছা, তো এখন যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে করবে?
মোবাইল নাম্বার করবে।
নাম্বার বলতে পারেন? বলেন,
01733612106, 01733612106।
আরেকবার বলেন। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।